কিছু দুষ্কৃতিকারীরা ককটেল নিক্ষেপ করে। আমাদের জাতীয় ছাত্র শক্তির সংগ্রামী আহ্বায়ক সভাপতি আবু বাকের মজুমদার ভাই, তিনি বাইকে করে সেন্ট্রাল অফিসের দিকে রূপায়ণ টাওয়ারের দিকে আসছিলেন ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে দিয়ে। তো তখন তার বাইকে উদ্দেশ্য করে কিছু দুষ্কৃতিকারীরা ককটেল নিক্ষেপ করে। আলহামদুলিল্লাহ এখন বর্তমানে বাকের ভাই সুস্থ আছেন, কিন্তু জুলাই অভ্যুত্থানের নায়কদের প্রতি বাকের ভাই আমাদের ডিবি কার্যালয়ে তাদের হেফাজতে ছিলেন। তাদের বাকের ভাই জুলাই অভ্যুত্থানের একজন সামনের সারির নেতা, তাদের উপর যেই সন্ত্রাসী হামলা হয়েছে এর তীব্র নিন্দা জানিয়ে আমরা জাতীয় ছাত্র শক্তির পক্ষ থেকে একটি তাৎক্ষণিক একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করি এবং আমরা শাহবাগ থানায় গিয়ে একটি অভিযোগ দায়ের করেছি যে চব্বিশ ঘন্টার মধ্যে যারা এখানে এটার জন্য দায়ী ছিল তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়।
আপনারা জানেন যে আমাদের যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এটার পুনর্গঠন বা এটার রিফর্ম হওয়ার আলোচনাধীন আছে এবং দুদিন আগে আমাদের একটি জাতীয় সভা অনুষ্ঠিত হয় এবং সেখানে ঘোষণা করা হয় যে আটচল্লিশ ঘন্টার ভিতরে নতুন কমিটি প্রকাশ করা হবে এবং নাম আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জাতীয় ছাত্র শক্তি। তো সেই হিসাবে আজকে লাস্ট মুহূর্ত হয়তোবা আজকে রাতেই কমিটি প্রকাশ করা হবে। এটাকে কেন্দ্র করে আবু বাকের মজুমদার ভাই, উনি আমাদের আহ্বায়ক প্রত্যাশী এবং আমরা আশা করি যে তিনি আহ্বায়ক হবেন। তারে টার্গেট করে কে বা কারা জানি ককটেল বিস্ফোরণ করছে সন্ধ্যার দিকে এবং ইন্টারকন্টিনেন্টালের সামনে ওনার যে বাইক ছিল, বাইকে ওঠার সময় কে দূর থেকে ককটেল নিক্ষেপ করে। এর প্রতিবাদে আমরা সেন্ট্রাল কমিটির নির্দেশনা মোতাবেক রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করি। আমরা এখনও নির্দিষ্ট করে এটা বলতে পারি না, কিন্তু আমরা ধারণা করি যে যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের ফেস, জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারির নেতা আবু বাকের মজুমদার ভাই, ওনারা হয়তো জুলাই বিরোধী বা যারা চক্রান্তকারী, যারা দুষ্কৃতিকারী, তারা হয়তো ককটেল মারছে।